আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আব্বুর সঙ্গে বাজারে যাব, আমার শখ হয়েছে তো যাচ্ছি। কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি, দেশে আসার পরে আজকে শাওয়ার নিয়ে খুব শান্তি লাগছে, যেমন বৃষ্টি। আব্বুকে নিয়ে যাচ্ছি, বাইরে প্রচুর প্রচুর বৃষ্টি।
তো এই তো বের হয়ে গেলাম, যাচ্ছি। আর এত বৃষ্টি ছিল, প্রচুর সেই লেভেলের বৃষ্টি ছিল, বাট ভাল লাগছে, একটু ঠান্ডা হয়েছে।
বৃষ্টির আওয়াজ খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো পরে আম্মু বলল আমি কিন্তু আর দুদিন পরে চলে আসি লন্ডনে।
আমার গলা এখনো ঠিক হয় নাই, আর ঠিক হবে না, কালকে পরদিন চলে যাব, আর কি হবে, গলা দিয়ে শেষ।
মাত্র 7 দিন আমি ছিলাম, বাট 7 দিনের মধ্যে লাস্টে 3-4 দিন খুব ভালো লাগছে,
যে পরিমাণের বৃষ্টি, পুরো
তোমার নাম্বার
বৃষ্টি ছিল, ভালো লাগছে।
তুফান আওয়াজ।
আর একটু ঘোরাঘুরি করছিলাম।
এটা হচ্ছে আমাদের এলাকা, এখানে আমার বড় হওয়া, জন্ম, সবকিছু।
লাস্টের 3 দিন আমি আব্বু আম্মুর জন্য রাখি, 3 দিন আমি ওদেরকে সময় দিই। যত কাজ ছিল আমার কাজ শেষ করে দেন আমি ওদেরকে সময় দিই।
প্রচুর বৃষ্টি, পড়লে ভিজে যাব।
মোংলা পটুয়াখালী।
আর বুঝিনি তো যা হয় প্রবাসে থাকলে সব কিছু সবাইকে দেখলেই ভালো লাগে, খুব ভালো লাগে।
এটা ভেড়া গাছে আম আছে।
কিন্তু দেশের মানুষগুলি সবাই না কেমন যেন, মানে এত হিসাব এত হিসাবই, কেমন যেন দেখা করে না ভয়ে, হয় যদি টাকা খরচ হয়ে যায়।
যে বান্ধবী সালমা, সালমাদের নানুর বাড়ি হচ্ছে এখানে, সালমার এখানে থাকতো।
তো আমাদের কাছে যখন ওরা আসে আমরা কিন্তু এমন করি না, আমরা দু হাত ভরে ওদেরকে যতটুক করার আমরা করি, যতটুক সমর্থ হয়।
এই যে এটা সালমা দেখ, তোর নানুর বাড়ি
কিন্তু দেশের মানুষগুলি খুব, মানে বেশিরভাগ মানুষগুলি খুবই আনসোশ্যাল, আনকালচার আমি বলতে বাধ্য হয়েছি।
সামনেটা, এটা না, এটা না,
তো যাই হোক, সবাই এক না, আমি আগেই বলে নিচ্ছি, যারা এমন তাদেরকেই বলা হচ্ছে।
হ্যাঁ এটা এটাই, হ্যাঁ এই যে এটা, এই যে, এই যে এটা,
আর এটা হচ্ছে আমাদের সালমার নানুর বাড়ি। আর সালমাকে অনেক মিস করেছি দেশে গিয়ে।
এই রাস্তা দিয়ে আমরা যাইতাম স্কুলে, কলেজে, সব জায়গায়, আমরা চারো ভাই বোন। অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক। গাছে আম ভরা, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কোন রকম জান দিয়ে গাড়ি থেকে বের হয়েছি, প্রচুর বৃষ্টি। আর ওই যে ওখানে আব্বুকে নিয়ে আসছি। আমরা আগে এখানেই বাজার করতাম। আমার একটা অভ্যাস কি, ছোটবেলা থেকে আব্বুর সঙ্গে সবসময় বাজারে আসতাম, সব সময়। বাজারে আসছি বললাম না, এই যে বাজার।
কিতা করতাম?
দেখি একটু সাইড দেন। এই মাছগুলো নিচ্ছে আব্বু আমাদের জন্য, গলদা চিংড়ি।
হ্যাঁ, দাও। 4 কেজি দাও। 4 কেজি। না। ঠিক আছে।
আজকে এখানে তুফান হচ্ছে, প্রচুর তুফান, প্রচুর প্রচুর বাতাস। অবস্থা খারাপ, অবস্থা খারাপ, প্রচুর অবস্থা খারাপ। আব্বু মলার মাছ নিচ্ছেন।
দিও না, আর লাগবে না, আর লাগবে না। মিক্স দাও, খালি করে।
মাছ নিচ্ছি। আবার এটা কি মাছ?
আইড় মাছ। কত আসছো?
আচ্ছা, আইন। আইন, আইন। না, তুমি নিয়ে যাও। অনেক মাছ কিনা হয়েছে, বাসায় যাই দেখাবো আপনাদেরকে। আব্বু অনেক মাছ কিনছে, বোয়াল মাছ, তারপরে মলায়া মাছ, ইলিশ মাছ, গলদা চিংড়ি, আর জানি না কি, খেয়াল করিনি আমি। তো এই আর কি, আর এত বৃষ্টি, পুরো একদম ভিজে একদম অবস্থা খারাপ, পুরো একদম আবার গোসল হয়ে গেছে, আল্লাহর পানি দিয়ে আবার গোসল হয়ে গেছে।
আর আমি কিন্তু প্রায় আগেও আব্বুর সঙ্গে বাজারে যেতাম ছোটোবেলায় আর কি। আর এখন তো গেলাম অনেক অনেক পরে, অনেক বছর পরে। আমার বাজার করতে খুব ভালো লাগে, ইভেন লন্ডনেও কিন্তু আমি বাজার করি। আপনাদের ভাই আমার সঙ্গে থাকে, কিন্তু তারপর আমি দেখে কিনি বা আমি সঙ্গে যাই, আমার খুব ভালো লাগে। আর এই তো আমাদের ড্রাইভার ভাই দিয়ে গেলো সব মাছ। আর মাছ কিন্তু অনেক রকমের মাছ ছিল, তো যতটুক পেরেছি আমি নিয়ে আসছি, কারণ যেহেতু এখানে আমার বড় বোন থাকে, তো আব্বু আম্মু আপির জন্য আমার জন্য দিয়ে দিছে। আমি আবার দুষ্টামি করতেছিলাম যে আমাকে বেশি করে দিবে, আপিকে কম করে দিবে, কারণ যেহেতু আমি নিয়ে যাব আমার কষ্ট বেশি। তো অনেক মজা লাগছিল আসলে ওই দিনগুলি। আর যেহেতু আমাদের বাসায় অনেক হেল্পিং হ্যান্ড আছে, আব্বু আম্মুর কিংবা আমার ভাইয়ের ওরকম কোনো কষ্ট হয় না, তারপরে সবাই মিলে কাজ করলে সেটা ভালো লাগে। তো ওরা রেডি করতেছিল আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর আমার নিজেকে অনেক অনেক কি বলবো ফ্রি মানুষ মনে হয়েছে যে আমি তাসমিন কাজ করি না, মাছ কাটি না, প্লেট ধুই না, হাত ধুয়ে ভাত খাই। ওয়াও, এটা তো আমার জন্য না, বাট কেমনি জানি হয়ে গেছে আমার জন্যই আর কি। ইনশাল্লাহ সুন আবার বাংলাদেশ যাচ্ছি আমরা, আবার যাব। আর এখন একটু ঘন ঘনই যাওয়া হবে ইনশাল্লাহ। আর কেন যাওয়া হবে ঘন ঘন, ডে বাই ডে আমি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের ঘরের সবচেয়ে ছোট হেল্পিং হ্যান্ড, ওর আবার বিয়ে হয়েছে, বাচ্চাও আছে। তো এই তো বাচ্চা কাচ্চা নিয়েই কাজে আসে, ভালো লাগে। আর আমি তো এমনি তো বাচ্চা খুব আদর করি, তো আমি আবার ওর সঙ্গে দুষ্টামি করতেছিলাম।
এত বৃষ্টি, বৃষ্টি। এটা হচ্ছে আমাদের পাশের যে আঙ্কেল, আঙ্কেলের বাড়ি। আঙ্কেলের দেখি মুরগিও পালে, আর যে মুরগি, আবার লেবু, কলা গাছ। আর ওখানে আমি দেখাই দিচ্ছি, ওখানে হচ্ছে আমাদের ওনারও বাড়ি। ওনার কাছে আম দেখেন, কি সুন্দর লম্বা আম। আর মনিয়াপুরদের কাছে আম, আন্টি ফোন করছিল, আন্টি বলছে তুই সব পায়রা নিয়ে যা, তোর আঙ্কেল মনে হয় সব গাছ করে দিয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ, বড়ি গাছ, আম গাছ, সব গাছ করতে ভুলে গেছিলাম। তো এগুলো হচ্ছে আপির জন্য আর আমার জন্য আম্মু একদম সুন্দর করে সমান সমান ভাগ করে দিচ্ছে, ইভেন চিংড়ি মাছগুলোও। বাট আমার আসলে মনে নাই ভিডিও করতে, কারণ এত সুন্দর বৃষ্টি হচ্ছে। আমি এতক্ষণ বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু বৃষ্টিই দেখলাম, খুব সুন্দর বৃষ্টি।
আম দেখ, আমের অভাব নেই, আমরা আম পাড়তে আসছি।